বিএসএমএমইউতে নার্সিংয়ে মাস্টার্স, ফি দুই হাজার, অনলাইনে আবেদন শেষ বিশ জুন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধীন Masters of Science in Nursing প্রোগ্রামে ভর্তিতে আবেদন আহ্বান করা হয়েছে। অনলাইনে আবেদন চলছে। আগ্রহী শিক্ষার্থীরা আগামীকাল বৃহস্পতিবার বিশ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। মাস্টার্স অফ সায়েন্স ইন নার্সিংয়ের ভর্তিতে আবেদন ফি দুই হাজার টাকা। বিশ্ববিদ্যালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের দশটি ডিসিপ্লিন এবং অধিভুক্ত National Institute of Advance Nursing Education and রিসার্চে ছয়টি ডিসিপ্লিনে মাস্টার্স ইন নার্সিং প্রোগ্রামের ভর্তির জন্য আবেদন আহ্বান করা হচ্ছে। Bangladesh Nursing and Midwifery Council অনুমোদিত প্রতিষ্ঠান থেকে নার্সিং অথবা পাবলিক হেলথ নার্সিংয়ে ব্যাচেলার ইন সায়েন্স ডিগ্রিধারী প্রার্থীরা আবেদন করতে পারবেন। এর মধ্যে বিএসএমএমইউ এর ডিসিপ্লিনগুলো হচ্ছে cardiothoracic nursing, neuroscience nursing, orthopedic and trauma nursing, ophthalmic nursing, intensive care nursing, nephro urology nursing, child health nursing, mental health and psychiatric nursing, women's health and midwifery nursing এবং কমিউনিটি হেলথ নার্সিং। অন্যদিকে National Institute of Advance Nursing Education and রিসার্চের ডিসিপ্লিনগুলো হচ্ছে adult and elderly health nursing, women's health and midwifery nursing, child health nursing, mental health and psychiatric nursing, community health nursing এবং নার্সিং ম্যানেজমেন্ট। ভর্তির যোগ্যতা: Bangladesh Nursing and Midwifery Council অনুমোদিত প্রতিষ্ঠান থেকে নার্সিং অথবা পাবলিক হেলথ নার্সিংয়ে ব্যাচেলার ইন সায়েন্স ডিগ্রিধারী প্রার্থীরা আবেদন করতে পারবেন এ মাস্টার্স প্রোগ্রামে। রেজিস্টার্ড নার্স হিসেবে অন্তত দুই বছরের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে। একই সঙ্গে বিএনএমসি কর্তৃক স্থায়ী রেজিস্ট্রেশন সার্টিফিকেটের মেয়াদ অন্তত আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত থাকতে হবে। ত্রিশ মের মধ্যে সর্বোচ্চ গ্রহণযোগ্য বয়স পঁয়তাল্লিশ বছর। গুরুত্বপূর্ণ তারিখ: আগ্রহী প্রার্থীদের উনিশ জুনের মধ্যে ব্যাংক ড্রাফট করতে হবে। বিশ জুন পর্যন্ত আবেদন করা যাবে। প্রবেশপত্র ডাউনলোড বাইশ থেকে উনত্রিশ জুনের মধ্যে। পরীক্ষা কবে? আগামী উনত্রিশ জুন সকাল দশটা থেকে বেলা এগারোটা ত্রিশ পর্যন্ত বিএসএমএমইউ ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।